আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকেও চলে আসলাম বেশ কিছু বেডশিট কালেকশন নিয়ে। আজকেও আপনাদেরকে পাঁচটা সুন্দর বেডশিট কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টের বেডশিটটা হচ্ছে এটা। এটা ছিল হোয়াইটের মধ্যে সুন্দরভাবে কাশফুলের প্রিন্ট করা আছে। এই চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা চাদরই যেগুলো দেখাবো সবগুলো চাদরই অনেক সুন্দর থাকবে। আর এই চাদরটা কিন্তু শাটিন কাপড়ের মধ্যে পাবেন। আমরা যারা শাটিন কাপড়ের চাদর ইউজ করি তারা তো জানি এর কোয়ালিটি আর এর কাপড় কোয়ালিটি কেমন হয়। তো শাটিন কাপড়ের মধ্যে এই বেডশিটগুলো সবগুলোই থাকবে একদম এক্সক্লুসিভ হোমটেক্সের মধ্যে। আপনারা দুইটা মাথার বালিশের কভার আর একটা সাইড পিলো কভার সহ পেয়ে যাবেন। আর এই চাদরটা কিন্তু আমি অনেকখানি আর কি নামিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। দুই সাইডে কিন্তু বেশ অনেকখানি ঝোলানো আছে। তো এই চাদরগুলো কিন্তু প্রত্যেকটা কিং সাইজের মধ্যে থাকবে, 7 ফিট বাই 8 ফিট খাটের জন্য প্রত্যেকটা চাদর। তো এখানে হচ্ছে সেকেন্ড বেডশিটটাও দেখে নেন। সেকেন্ড বেডশিটটাও কিন্তু খুব বেশি সুন্দর, সাদার মধ্যে এভাবে গোলাপি রঙের ফুলের প্রিন্ট করা আছে। তো এটাও শাটিন কাপড়ের মধ্যে থাকবে। আর এই বেডশিটটাতেও আপনারা দুইটা মাথার বালিশের কভার আর হচ্ছে একটা সাইড পিলো কভার, মানে কোল বালিশের কভার সহ পেয়ে যাবেন। প্রথম যে বেডশিটটা দেখালাম আর এই যে সেকেন্ড বেডশিটটা, দুইটারই প্রাইস থেকে যাবে মাত্র 1550 টাকা করে। 1550 টাকায় খুব সুন্দর কোয়ালিটিফুল বেডশিটগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা হাতে পেয়েছেন, আমার আগের ভিডিও থেকে যারা বেডশিট নিয়েছেন তারা তো হাতে পেয়ে অনেক বেশি খুশি হয়েছেন। আপুরা আমাকে সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন যে আপু বেডশিটগুলো অনেক ভালো কোয়ালিটির। তো আপনারা যখন হাতে পাবেন তখন এর কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে থার্ড বেডশিটটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর আর এটার প্রাইসটা একটু বেশি থাকবে। এটা হচ্ছে একটু ইয়েলোর মধ্যে এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই বেডশিটটা হচ্ছে মোবাইলের থেকে সামনাসামনি দেখতে বেশি ভালো লাগছে, অনেক বেশি সুন্দর চাদরটা। আপনারা যখন এটা হাতে পাবেন আসলে খুশি হয়ে যাবেন, এত ভালো কোয়ালিটির কাপড় এটা। আর এই যে ফ্লাওয়ারগুলো দেখেন, ফ্লাওয়ার তো না, এগুলো হচ্ছে পাতার মতো আর কি। তো খুবই সুন্দর দেখতে, সামনাসামনি তো অনেক বেশি ভালো লাগছে। এই বিছানা চাদরটাও কিন্তু একদম কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন, 7 ফিট বাই 8 ফিট খাটের জন্য। তো এই বেডশিটটার প্রাইস থেকে যাবে মাত্র 1600 টাকা। 1600 টাকায় আপনারা দুইটা মাথার বালিশের কভার আর একটা কোল বালিশের কভার সহ খুব সুন্দর একটা বিছানা চাদর পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমার 4 নাম্বার বেডশিটটা। 4 নাম্বার বেডশিটটাও কিন্তু সাদার মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা। এই চাদরটাও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এই চাদরগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন। আমার যে গত ভিডিওতে চাদরগুলো দেখিয়েছিলাম ওগুলো কিন্তু সবগুলোই শেষ হয়ে গিয়েছে। তো আমি কয়েকজন আপুকে দিতে পারিনি, আমি আবারও অর্ডার করেছি। যদি ওখান থেকেও কারো কোনোটা পছন্দ হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখানে কোলবালিশের কভারটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা পারফেক্ট সাইজের কোলবালিশের কভারও পেয়ে যাবেন। এই বেডশিটটার প্রাইসও থেকে যাবে মাত্র 1550 টাকা। তো যার কাছে এটা ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন।
তো এটা ছিল আমার লাস্ট বেডশিটটা, এটাও সাদার মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই বেডশিটটাও পেয়ে যাবেন কিং সাইজের মধ্যে, দুইটা মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার সহ। এই বেডশিটের প্রাইস থেকে যাবে মাত্র 1400 টাকা।
এটার প্রাইসটা কম হওয়ার কারণে বুঝবেন না যে এর কাপড় কোয়ালিটি খারাপ। আসলে চাদরের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি আছে। তো দেখা যায় যে 500, 700, 800, 1000 টাকারও চাদর আছে। তো ওই যে আগের শাটিন কাপড় থেকে এই চাদরটা একটু পাতলা হবে, এই জন্য এটার প্রাইসটাও একটু কম। পাঁচটা বেডশিট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।